আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজতন লই চলি আইছি আন্না সুন্দর আর একখান ভিডিও লই। আজকে আঙ্গো বাইরে লাফার সময় আর গেঁড়িতে কি জানি উঠছে বুঝিনি। তো উঠলে আমরা দুনুগা মিলি কি আর কদিন হরে হরে একটা না একটা পদ্ধতি বার করি, আজ যে এটা রান্ধুম, আজ যে সেটা রান্ধুম, কালকে ওইটা রান্ধুম। তো যাক বাইরে লাফারে কইলাম যেন বাইরে লাফা বেগিন তো সুন্দর করে রান্ধি ঠিক আছে, কিন্তু অথেন্টিকভাবে বুগুলি কেনে রান্ধি সেটা কিন্তু আমরা অন রান্ধি না, এটা কিন্তু কেউ জানো না। নোয়াখালীর অথেন্টিক মানে একদম অরিজিনাল বুগুলি কেনে রান্ধে বা কলা গাছের বুগুলি কন, যাতারা যেটাই কন, আমরা তো বুগুলি কই। তো এনে সুন্দর করে বুগুলি কিন কাটবার হরে বাইরে লাফার দর্জি কেন লই আইছে বুঝিনি। অনেকে কইবেন কাইম, অনেকে কইবেন খুন্তি, কিন্তু কি কিনা একার অরিজিনাল বাসা হচ্ছে দর্জি। তো হেতানে দর্জি এনে উন্দুরে না কিয়ে খাইয়া লাইছে, একার সুন্দর লাগে না তখন দেখতে ডিজাইন করি। তো সৈদ্যানগুন বাইংবার হরে সুন্দর করে কুলাতে ডালিয়া লাইছে, কি সুন্দর করে হুটছে বুঝিনি, একার হুডি ডুব্বা ডুব্বা হয়ে গেছে গো বেগুন। তো এলগা বাঙ্গি এলাম হয়েছে বুটের ডাল, বুটের ডাল মুসুরের ডাল একসাথে লইবার কারণে একানা বাসি বাসি লইছি, এর কেউ আবার কিছু মনে করি না কইবেন যে নাফা একারে একসাথে কিলে লইয়া লাইছেন। তো যা কষে দিয়ে একা দুগা লইয়া লাইলাম, লই বাঙ্গিয়ে লাইলাম। সৈদ্যানাগুন হরে দেখা কেনে করে প্রসেস করি রান্না করে বুঝিনি। তো বুটের ডাল, মুসুরির ডাল, সিমের বিচি বেগিন একে করি এক খোলাতে টালিয়ে রান লাগে, লা টালি সুন্দর করে যেন কেন হুড়ি উঠবো। তো কিন্তু হানিতে ভিজে রাখন লাগে। অনেকে আছে বুটের ডালের ভিজাই দেয়, কিন্তু অরিজিনাল বুগুলি রাঁধতে সময় কিন্তু এরকম করে বুটের ডালের ভাঙি দেয়, ভাঙি দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এক এক অঞ্চলে এক একভাবে রান্না করে, কিন্তু নোয়াখালীতে আর মানে জামাইগো বাড়ি জিয়ানে হিয়ানে কিন্তু ঠিক এভাবে রান্না করে। অনেক কমে যেন আফা না একে করে রান্না করে না, আমরা হেক্কে করে রান্না করি, আমরা নোয়াখালী, আমরা কি আরেক জেলার নিয়ে আর একে করে কিলে রান্না করেন। এক এক অঞ্চলের এক এক রান্না। নোয়াখালীতে অনেক রকমের অনেক রান্না আছে, অনেকে আমরা জানি না। তো সুন্দর করে একারে আয় একার কুলাতে রাখি হুঁতা দিয়ে একার বালা করি এই সৈদ্যানা গুন্ডা একার বালা করে হিসিয়ে রাখছে বুঝিন, হিসি একারে সাম্বাতুন আলাদা করিয়ে লাইছে, আলাদা করে কিন্তু সুন্দর করে জাঁড়িয়ে এলাম, জাঁড়ি পরিষ্কার করিয়ে এলাম, ইয়ের হরে যে রান্না করুম। তো অনেকে কইবেন যে নাফা এগুলো তো সৈদ্যানা দাও, এগুলো তো হচ্ছে সিমের বিচি, বাবুরে একই কথা, সৈদ্যানা সিমের বিচি একই কথা। তো কে শুদ্ধ ভাষা কয় সিমের বিচি, আমরা কই সৈদ্যানা, আমরা নোয়াখালীতে কারণ আমরা কই সৈদ্যানা। একার সুন্দর করে বাইয়া করি এলাম, জাঁড়ি এলাম, জাঁড়ি একার খোসা টোসা কিন্তু বেগিন আলাদা করি এলাম, একার সুন্দর করে পরিষ্কার করিয়া লাইছে। অনেকে কইবেন যে না ফানা যাইতে হারে না, ঠিক করে যাইতে পারি না, একার যারা জানিয়ে না, তারপরে কোনো রকমে করছি আরি। তেল গাছ চুলাতে আগুন ধরে দি সুন্দর করে একারে হেজগিন বালা করি একখানা মাই হইলে বাজা বাজা হইলে ইয়ার মশলা দিয়ে এলাম। কিন্তু অরিজিনাল ইয়া ওই যে আন্নকে খুন্তি এখানে কথা কইছি না, হিন্দি লাইটে কিন্তু কাতুন বালা লাগে। আবার হিন্দি আবার স্টিলের খুন্তি এখানে আসছিল বুঝছেন, হিন্দি লাইটটা বালা লাগে না, কিন্তু ইন্দুরা গাড়ি না জিয়ান হিন্দি বালা লাগে লাইটে। তো যাক সুন্দর করে এখানে বেশি করে কিন্তু রসুন বাটা দিয়ে লাইছি, রসুন বাটা দিবার হলে বালা করে কষা লাগবেন, রসুনের গ্রাম যেতে বাড়িব না খেতে লাগবো, মনে করবেন যেন কষা নিয়ে গেছে রসুন বাটা এখানে বুঝছেন নি। হেতে যায় আনাগো তরকারি হওয়াত বাড়িব বালা করে, রসুন বাটার যদি গেরান ন বার হয় সেই তরকারি কিন্তু স্বাদ নাই। তো রসুন বাটার গেরান বারণ পর্যন্ত একার বালা করে কষা লাইবেন। আর তারপরে একার পরিমাণ মতন হলুদ মরিচ, তারপরে আন্নাগো মানে যে যে মশলা দিবার দরকার দিবেন, তবে জিরার গুঁড়া দইন্যা গুঁড়া দিবেন না। জিরার গুঁড়া দইন্যা গুঁড়া দিলে কি হয়, এই অথেন্টিক মানে অরিজিনাল যে তরকারির স্বাদটা সেই স্বাদটা থাকে না। তো এই হাঁকে দিয়ে মাছগিন দিয়ে বালা করে কষা আলাইছি, কষাবার পরে আয় কিচ্ছি একারে সুন্দর করে সিমের বিচি, তারপর আনের ওই বুটের ডাল আছে না, বুটের ডাল দিয়ে আবার বালা করে একখানা কষা আলাম, সেইখানে একখানা বালা করে কষাইতে হইব। কষাইলে মানে একখানা মুজি মুজি আইলে যেন দেখবেন একখানা হালকা হালকা মুজি গেছে বা নরম হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, হেতে যাই বুগুলি দিয়ে এলাম। বুগুলি কিন্তু একদম কষি, একদম নরম বুগুলি কিন একা দিবার লগে লগে মজি গেছে গই, মানে সিদ্ধ হয়ে গেছে গই। এলগানেরা কতজনে আয় কইবেন যে নাফা আনের কি আর কি দর্জি বা খুন্তি নাই নি, আনে খালি ইয়ান দি কিলে লাড়েন আছে আর মেলা রাজ্যের আছে, মানে মেলা আছে আর, কিন্তু তারপর আর তো নিয়ান দিলে ইট্টে ভাল লাগে। আর ইয়ান মূলত আর নয়, ইয়ান হচ্ছে বাইরে লাফার বুঝছেন না, আঙ্গ বাইরে লাফা আছে না নুরুন্নাহার পপি আফা হেতনের হেতনের এই ইয়া কান খুন্তি কান এত সুন্দর মাসাল্লাহ করি কইয়ের। তো আলগা কিছু সুন্দর করে লাস্টে যে মুসুরের ডালগুন ভাজি করে রাখছিলাম না, সেগুনটা একখানা দুই সুন্দর করে দিয়ে লাইছে, যেহেতু আর বুগুলি হয়ে গেছে। এরপরে দিব শাক, আর শাক দিবার আগে দিয়ে অবশ্য অবশ্য যদি টমেটো দিন দিবার কথা মনে থাকে তাহলে দিবে না, যদি মনে না থাকে তার মনে তাহলে আর মতন একে হালাই থুই রাখবেন, লাস্টে দিয়ে মনে উঠে আর বুঝিনি। আর ব্যাগ তরকারিতে টমেটো দিবার কথা লাস্টে দিয়ে মনে উঠে, কিনলে এত বুলা মনে আল্লাহ আরে দিছে কইতে ইত্তান্ন। তো সুন্দর করে টমেটো দিবার হরে আবার গুড়ুর গুড়ুর করে লাড়ি দিছি, এলগা যান দেখছি বেগিন সুন্দর করে মজি গেছে, আর সুন্দর করে এলে কুমড়া শাক দিয়ে লাইছে। অনেকে কইবেন যে আফা কুমড়া শাকে বেগিন দিবিন নি, না আফা বেগিন দিতেন না, অল্প করে কদ্দুর দিমু, আর কদ্দুর হেতনলাই রাখে দিছে, হেতন হরের বার আবার রান্না করে খাইবে এই কারণে। আর যদি বেশি শাক দিয়ে এলাম তাহলে কিন্তু বালা লাগতো না। আমরা এটাতে আবার কিন্তু আদামনিও দিই। আদামনি বলতে আনারা অনেকে কইবেন যে আফা আদামনি কি এর কয়, আদামনি হচ্ছে থানকুনি পাতা, এখানে অনেকে কয় আদনি, অনেকে থানকুনি পাতা, অনেকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম, তো আমরা এটার আদামনি কই। তো এই আদামনি <clears throat> দিলে এটা গ্রান বাইরে। আবার আরেকটা ইয়ে আছে পাতা আছে, এটা হচ্ছে এই আর হিয়াল মুত্রা, হিয়াল মুত্রা কয় হে পাতা গুণ রে, গুণ আছে কি সুন্দর গেরান বাড়ে হে হাতা গুণ দিলে। আবার আমরা কিন্তু আবার ইয়াও দিই, এই সাজনা গাছের পাতা আছে না, সাজনা গাছের পাতা, বিভিন্ন ধরনের পাতা টাতা দিয়ে রান্না করলে এটা স্বাদ আরও দ্বিগুণ বাড়ি যায়। তো যাক লাস্ট হয়ে দিয়ে একটা সুন্দর করে কত তেল বাগা দিয়ে লাইছি, আর বেশি করে দিছি কত দৈন্য হাতা কবে তেল বাগা দিবার হলে এত সুন্দর এখন গেরান বাড়িছে গো মাসাল্লাহ করি, কি ফাইন এখন গেরান বাড়িছে। অনেকে কবেন যে আফা আনে নিজে রান্ধে নিজে সুনাম করেন না গো, আফারা নিজে রান্ধে নিজে সুনাম করিয়েন না, আঙ্গো ফপিয়ে ফাও দেখবেন কদিন হরে সুনাম করবে, হেত না অনেক ভিডিও দেন দিব হেত না, তো দিলে বুঝবেন যে সুনাম কারে কয়। তো এহাকে দিয়ে ফফি আফার মাথা কুদু চলিয়ে আইছিল ভিডিও করতে করতে, যাক হে ভিডিও কান কিন্তু কাটে দিছি। তো কার্টুন কীরকম লাগছে অবশ্যই জানাই দিবেন। আল্লাহ হাফেজ।